1 জানুয়ারি 2025 Bangladesh, 1 জানুয়ারি 2020 আমেরিকা। তো অনেকেই বলতেছে যে Bangladesh এ এগুলো কি হচ্ছে বা এরকম কি এত আতশবাজি কেন ফুটাচ্ছে, এত আতশবাজি ফুটানোর কারণে পুলিশ ধরে না কেন, এরকম অনেক প্রবাদ ছিল। জাস্ট আমরা আজকে একটা সিম্পল পার্থক্য দেখব যে Bangladesh এর আকাশে এই জানুয়ারি মাসে কত টাকা খরচ হয়েছে এবং আমেরিকার আকাশে শুধুমাত্র একজন ব্যক্তি কত টাকা খরচ করেছে। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন যদি আপনি জানতে চান। তো সবার প্রথমে আমরা একটা কমন প্রশ্ন দিয়ে শুরু করি যে এবার Bangladesh এ কত টাকার আতশবাজি বিক্রি হতে পারে। অ্যাজ ইউজুয়াল আমার তিনটা ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন যে আমিও মোটামুটি যে
আতশবাজি বিক্রি অ্যানালিসিসে ছিলাম।
প্রথম থেকেই যে কত পরিমাণে বিক্রি হতে পারে। Bangladesh এর এভারেজ মানুষ যদি আতশবাজি অর্ডার করে সেটা 3500 থেকে 4000 টাকা, মানে এটা হাইলি। আর কোনো কোনো জায়গায় 6 থেকে 10,000, এইটা সর্বোচ্চ লেভেলে যাবে, বাট কমনটা হচ্ছে 2 থেকে 4000 টাকা। আর যদি এই যে আপনি একটু ঢাকার ছাদটা দেখেন, এবং সর্বোচ্চ পরিমাণ আতশবাজি কিন্তু পুরান ঢাকাতেই ওড়ানো হয়। আর এটা হচ্ছে পুরান ঢাকার একটা ভিউ যে এখান থেকে কী পরিমাণ আতশবাজি উঠতেছে। তো যদি আপনি এখানে কমন ছাদগুলো দেখেন যে অ্যারাউন্ড 500 থেকে 600টা ছাদে আতশবাজি উঠবে। আর যদি আপনি 500 থেকে 600টা ছাদকে 4000 টাকা দিয়ে গুণ দেন তাহলে দেখেন কত টাকা আসবে। আচ্ছা, এটা একটা ঢাকার ভিউ। সর্বোচ্চ, আমি একটু আগে কিন্তু বললাম সর্বোচ্চ আতশবাজি ঢাকাতেই আসে। তারপর বাকিগুলো যদি দেখা যায় তাহলে ঢাকার পরে চট্টগ্রাম এবং তারপর বাকি সিটিগুলো একটু একটু করে আসে। তো সেই পরিমাণ থেকে যদি আমরা Bangladesh কে এভারেজ নিয়ে আসি তাহলে দেখা যাবে Bangladesh এর টোটাল আতশবাজি উড়ানোর অ্যামাউন্টটা আসে এত টাকায়। বাট আপনি আমেরিকার শুধু একজন ব্যক্তিকে দেখেন, mr beast, অবশ্যই তো সবাই এনাকে চেনেন, যে উনি জাস্ট একটা ভিডিওতে 6 লক্ষ ডলারের আতশবাজি আকাশে উড়িয়েছেন। তো সেই জায়গা থেকে যেমন আমার একটা পোস্টে কমেন্ট আসে যে এদের কেন পুলিশ ধরে না বা এরকম এরকম। তো সেই জায়গা থেকে যদি বলতে যাই যে একজন ব্যক্তি যে টাকাটা খরচ করতেছে, সেই জায়গা থেকে Bangladesh এর আকাশে যতটুকু আতশবাজি উঠছে তা কোনো অংশেই না, মানে তার কাছে কোনো অংশতেই পড়ে না। তো এই জায়গা থেকে আপনি যেটা মনে করবেন সেইটাই। এখন বলে না যে কথা যে জায়গায় যেই চাল, তো আমাদের এখানে যদি মনে হয় যে এত কমটাই যথেষ্ট, এত কমটাই যথেষ্ট হতে পারে। বাট আমি লাস্টবার অনেক আতশবাজি ভিউয়ারকে হেল্প করছিলাম যারা আতশবাজি ফোটায় এবং আতশবাজি সেলসম্যানকে, তারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং কেমন কাটলো আপনার happy new year. করি সবার হ্যাপি নিউ ইয়ারটা অনেক ভালো কেটেছে। নববর্ষের জন্য আমার পক্ষ থেকে আপনাদের জন্য অসংখ্য শুভেচ্ছা। দেখা হবে নতুন বছরের নতুন প্ল্যানে এবং নতুন উদ্যমে। আসসালামু আলাইকুম।